প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে প্রোডাক্টটি রিভিউ করে দেখব সেটি হচ্ছে ফিলিপসের হ্যান্ডেল স্টিম আয়রন। এটার মডেল হবে S T H one thousand. জি, খুবই সুন্দর এই মডেলটি। আমরা এখন একটি আনবক্স করে দেখব। এটার মেড ইন হবে চায়না অ্যাসেম্বলি হবে, এক বছরের ওয়ারেন্টি পাবেন। খুবই সুন্দর এই মডেলটি। আমরা এখন আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি ম্যানুয়াল বুক থাকবে, গাইডলাইন থাকবে, সুন্দর করে প্যাকেজিং থাকবে। এটির কালার হবে হচ্ছে অফ হোয়াইট কালার এই আয়রনটি। এটি আপনি হ্যান্ডেল স্টিম আয়রন, আপনি প্রোডাক্টটি আপনি যে কাপড়গুলো আপনার কোনো ভাঁজ করা যাবে না আয়রন করতে গেলে, বা শুধু স্টিম দিয়ে এটা আয়রন করতে হবে, সেই ক্ষেত্রে আপনি এই হ্যান্ডেল স্টিম আয়রনটি ইউজ করতে পারেন। খুবই সুন্দর এই মডেলটি। আমাদের কাছ থেকে নিলে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, ফিলিপসের অরিজিনাল প্রোডাক্ট। আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। এখানে থাকছে হচ্ছে আপনার পানির যে চেম্বারটা, টাঙ্কিটা, ছোট যে টাঙ্কি, এখানে আপনি পানিটা ঢুকিয়ে দেবেন। এই ছিদ্র দিয়ে পানি ঢুকিয়ে দিলেন, এভাবে লাগিয়ে দিয়ে আপনি এটাকে লাগিয়ে দিলেন। এটা আপনি লাগিয়ে দিলেন, আপনি স্টিম বের হলে আপনি আপনার কাপড়কে আয়রন করে নিতে পারবেন কোনো ভাঁজ টাজ ছাড়াই। আপনি সুন্দরভাবে আপনার মূল্যবান কাপড়টি আয়রন করতে পারবেন, পর্দা করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওই কমার্শিয়াল যে গার্মেন্টস আয়রনটার প্রয়োজন হচ্ছে না, আপনি এটা আপনার বাসায় এবং খুবই সুন্দরভাবে ট্রাভেল করতে পারছেন। এক জায়গা থেকে অন্য জায়গায় যখন ট্যুরে যাবেন তখন আপনি এটা নিয়ে যেতে পারবেন এই ফিলিপসের হ্যান্ডেল স্টিম আয়রনটি। এটা কালার হবে আপনার অফ হোয়াইট কালার। হ্যাঁ, আর যে প্রাইসটা আর প্রোডাক্ট সম্পর্কে আপডেট জানতে হলে আমাদের ভিডিওর নিচে যে ডিসক্রিপশন আছে সেখানে আমাদের এই প্রোডাক্টের আপডেট প্রাইস যে লিঙ্কটা থাকবে সেখানে গেলেই আপনি আপনার এই প্রোডাক্টের আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন এবং প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর অর্ডার করতে হলে আপনি সেই ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের যে এই ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি ফোন করলে, অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। জি, আর এটি প্রোডাক্টটি নিলে আমাদের কাছ থেকে নিলে আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকছি। খুবই সুন্দর এই মডেলটি, ফিলিপসের অরিজিনাল প্রোডাক্ট।
হ্যান্ডেল স্টিম আয়রনটি। জি, তো ভালো থাকবেন। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমরা আপনাদেরকে নতুন নতুন মডেল বা নতুন নতুন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাতে পারি এবং আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।